তো আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে মাত্র পাঁচশো টাকা নিয়ে আবার আমি চলে আসছি ক্র্যাশ গেম খেলার জন্য অ্যান্ড তোমাদের কাছকে দেখাবো যে পাঁচশো টাকা দিয়ে আমি কত টাকা প্রফিট করতে পারি। তো চলো আর কোনো কথা না বাড়ায় ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি ষাট টাকা দিয়ে একটা বেট প্লেস কইরা দিলাম অ্যান্ড টার্গেট আমি রাখতেছি থ্রি এক্সে। যদি থ্রি এক্সে চলে যায় তাহলে হচ্ছে এটা আমরা উঠাবো, নয়তো আমি উঠাবো না। এই যে দেখো যায় নাই, তো ভালো হয়েছে যায় নাই, তো সমস্যা নেই। এখন হচ্ছে আমি একশো বিশ টাকা না থাক আশি টাকা দিয়ে একটা বেট প্লেস করি। প্রথমে খুব একটা রিস্ক না নেয় ভালো। তো আশি টাকা দিয়ে বেটটা প্লেস করছি অ্যান্ড এটা টার্গেট আমি রাখবো থ্রি এক্সেই। থ্রি এক্সের নিচে আসলে টার্গেট রেখে মজা পাই না। তো দেখি কতটুকু যায়। এই যে দেখেন থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড আমি কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি। তো দেখো আজকে কিন্তু ভালো একটা প্রফিট আমরা করার চিন্তা ভাবনা করছি। তো তোমরা হচ্ছে অনেকে আসো যারা হচ্ছে ভিডিও স্কিপ করে করে তারপরে দেখো, আসলে স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা না যে আমি কখন কেমনে খেলি, কোন সময় কত অ্যামাউন্ট ইউজ করি, কোন সময় কতটুকু টার্গেট রাখি, জব বুইজা কোপ কেমনে মারি। এইগুলো বুঝতে হলে অবশ্যই তোমরা স্কিপ না করে দেখবা, তাইলে কিন্তু ভালো একটা নলেজ তোমরা গ্যাদার করতে পারবা, যে এই নলেজকে ইউজ করে তোমরা ভালো প্রফিট করতে পারবে এখান থেকে। তো দেখো পঞ্চাশ টাকা দিয়ে আমি আবার নিয়ে নিছি। তো তোমরা কেউ হচ্ছে স্কিপ করবা না। তো পঞ্চাশ টাকা দিয়ে নিছি অ্যান্ড এইটা হচ্ছে দেখো ফাইটা গেছে, কিন্তু কোনো সমস্যা নাই। দেখো আমি কিন্তু বেশি হাই হুতাশ করতেছি না, পঞ্চাশ টাকা দিয়ে গেছে আবার ষাট টাকা দিয়ে লাগাই দিছি অ্যান্ড টার্গেট আবার আমার থ্রি এক্সই থাকবে। তো তোমরা হচ্ছে এরকম দেখে শুনে একটু খেলবা আসলে অ্যান্ড আমাকে একটু ফলো করার চেষ্টা করবা, আশা করি ভালো প্রফিটে তোমরা থাকতে পারবা। এই যে দেখো ষাট টাকা দিয়ে নিছিলাম অ্যান্ড এটা থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখো আবার কিন্তু ভালো একটা সুর দিয়ে দিছি। ইতিমধ্যে আমরা মাত্র পাঁচশো টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড দেখো আমার অ্যাকাউন্টে কিন্তু ছয়শো পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে, প্রায় দেড়শো টাকা প্রফিট জাস্ট কয়েক মিনিটের মধ্যে করে ফেলছি। তো এটা কিছুই না, আজকে ভিডিও শেষ হতে হতে আশা করি আমি এক হাজার টাকার উপরে করতে পারবো। তো তোমরা জাস্ট আমাকে দেখো অ্যান্ড তোমরা একটু শেখার চেষ্টা করো কেমনে কি খেলি। তো দেখো এখন কিন্তু বড় টার্গেটও চাইলে আমি নিতে পারতাম, বাট ছোটো ছোটো টার্গেট কেন নিচ্ছি, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে ছোটো টার্গেট নিয়ে কম রিস্ক নিয়েও কিন্তু প্রফিট করা যায়, ঠিক আছে। আর এমনিতে কিন্তু আমি পাঁচ দশ পনেরো এরকম টার্গেটও রাখি, বাট ভিডিও বানানোর সময় কখনো রাখি না, কারণ তোমাদেরকে আমি জাস্ট সিম্পলি দেখাইতে চাই আসলে রিস্ক ছাড়া কেমনে প্রফিট করা যায়, ঠিক আছে। তো আমি এখান থেকে অনেক প্রফিট করি রেগুলার, সো আমি হচ্ছে রিস্ক নিতে পারি, বাট তোমাদের বেলায় কিন্তু সেটা হয় না, তাই তোমাদেরকে ছোটো ছোটো আমার নিয়ে দেখাই। তো দেখো এটা ষাট টাকা দিয়ে নিয়েছিলাম অ্যান্ড এইটা হচ্ছে কততে উঠাবো, এই শালা টার্গেট নেওয়ার আগেই ফাটাই দিছে, সমস্যা নাই। ষাট টাকা যেহেতু গেছে এখন একটু বড় অ্যামাউন্ট নেই, আশি টাকা দিয়ে একটা মাইরে দিলাম। অ্যান্ড এইবারে দেখি আসলে কত প্রফিট হয়। এবারে আমি বেশি টার্গেট রাখবো না, থ্রি এক্সই রাখবো। তো আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি নাই, এর মধ্যে হচ্ছে খেলা শুরু কইরা দিছি কম্বলের নিচে বৈশাই, এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করি নাই, জাস্ট তোমাদের জন্য। তো একশো বিশ টাকা দিয়ে আবার একটা কইরা দিছি বেট, এখন দেখি কতটুকু টার্গেটে ওঠা যায়।
একশো বিশ টাকা দিয়ে যেহেতু নিছি, বেশি টার্গেট রাখবো না, থ্রি এক্সই রাখবো। এই সালার এটা কিন্তু ফাটাই দিছে মাঞ্জা, সমস্যা নাই, মাথা ঠান্ডা। একশো আশি টাকা দিয়ে আবার একটা নিয়ে নিছি। মাথা ঠান্ডা রেখে যদি তুমি খেলতে পারো আসলে তোমার কিন্তু কোনো লস হবে না। এটা তোমরা আমার সব ভিডিওতেই দেখো যে আমি কোনো মাথা ঠান্ডা রাখি না, আমি হাসি খুশি থাকি অ্যান্ড যা হয় সেটা মাইনা নিয়ে আবার হচ্ছে পুরো দমে খেলি। দেখো এটা থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড আমরা কিন্তু ভালো একটা কাম ব্যাক করে ফেলছি। তো এইটাই হচ্ছে বিষয়, তোমরা যদি ইমোশনকে কন্ট্রোল করতে পারো এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবা। অনেকে করে কি পাঁচশো টাকা নিয়ে আসে একবারই তিনশো মাইরা দেয়, পরে ওইটা লস যায় আবার দুইশো মাইরা দেয়, এরপর দেখা যায় অ্যাকাউন্টে কোনো টাকা নেই। কিন্তু ওর যদি ইমোশন কন্ট্রোল থাকতো ও কিন্তু চাইলেই তিরিশ টাকা বিশ টাকা করে খেলতে পারতো, দুই তিনশো ভাই যা প্রফিট হয় ওইটাই অনেক, ঠিক আছে। কিন্তু এইটা সবাই পারে না, সবাই এসেই লোভ করে, আর লোভ করলে হচ্ছে সবাই জানো যে মারা খেতে হয়। তো দেখো এটা আমি থ্রি এক্স উঠাই ফেললাম অ্যান্ড বুম, আবার একটা বুম শুট দিয়ে দিছি। তো দেখো ইতিমধ্যে আমরা কিন্তু পাঁচশো নিয়ে আসছিলাম, অ্যান্ড ইতিমধ্যে ছয়শো চুরাশি টাকা আছে। আর তোমরা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানো না তাদেরকে জানাই দেই, তোমরা স্ক্রিনে যে দেখতে পাচ্ছ বিবি সেভেনকে একটা প্রোমো কোড দেওয়া আছে, এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এই প্রোমো কোডের কিন্তু আলাদা একটা পাওয়ার আছে, যেরকম সব প্রোমো কোডের আলাদা একটা পাওয়ার থাকে। তো আমাদের প্রোমো কোডের পাওয়ারটা হচ্ছে এটা ইউজ করে তোমরা যদি ক্র্যাশ গেম প্লে করো তাহলে দেখতে পারবা তোমাদের ম্যাক্সিমাম বিমান কিন্তু two X, three X, four X, five এক্সে যাচ্ছে। টু এক্সের নিচে খুব কমই ফাটবে, যেমনটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পারো ম্যাক্সিমাম হচ্ছে টু এক্সের উপরে যায়, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের প্রোমো কোডের কারণে যায়। আমরা আগে লস করতাম, বাট আমি, রামিম ভাই, আদর ভাই আমরা হচ্ছে একটু রিসার্চ মিসার্চ করলাম, তারপরে প্রোমো কোডটা পাওয়ার পর থেকে এখন হচ্ছে আমরা এটা ইউজ করে খেলি আর ভালো একটা প্রফিট করতেছি। তো তোমরা হচ্ছে করতে পারবা, ঠিক আছে। তো তোমরা যদি তোমাদের আগে কোনো অ্যাকাউন্ট থাক থেকে থাকে তাহলে সেই অ্যাকাউন্ট এখন আর খেলো না, সেই অ্যাকাউন্টটা পারলে ডিলিট করে দাও অথবা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও এবং সেই অ্যাকাউন্টে আমাদের প্রোমো কোডটা ইউজ করে অ্যাকাউন্টটা খোলো, দেখবা যে তোমরা ভালো একটা প্রফিটে থাকতে পারবা দিন শেষে। তো দেখো আমি তিরিশ টাকা দিয়ে আবার একটা বেট নিয়ে নিলাম অ্যান্ড এখন হচ্ছে আমরা যেহেতু টার্গেটের কাছাকাছি চলে আসছি, আমার টার্গেট ছিল আজকে এক হাজার টাকা, তো প্রায় আটশো টাকার কাছাকাছি চলে আসছি, আটশো টাকার কাছাকাছি আটশোর উপরেই চলে আসছি। তো এখন এই জন্য আমি একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নিচ্ছি। তো এটা আমি চল্লিশ টাকা দিয়ে কইরে দিছি বেট অ্যান্ড টার্গেট আমি থ্রি এক্সই রাখবো, ঠিক আছে। এখন আস্তে আস্তে করে হচ্ছে আমাদের টার্গেটটা পূরণ করব। দেখো আবার এটা ফাটাই দিছে, কোনো সমস্যা নাই, ষাট টাকা দিয়ে আবার একটা নিয়ে নিছি। অ্যান্ড এবারে দেখি ষাট টাকা দিয়া থ্রি থ্রি এক্সে গেলে কত হয়, তিন ছক আঠেরো একশো আশি উঠে যাবে। বাট দেখি আসলে থ্রি এক্সে যায় কি না, যেহেতু ফাটাইতেছে ফাটাইতেও পারে, বাট আশা করি যাবে। এই যে থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড বুম, আমাদের একশো সাতচল্লিশ টাকা হয়ে গেছে ষাট টাকা দিয়া। অ্যান্ড আমরা কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি। তো এখন আমরা আস্তে আস্তে ছোটো ছোটো অ্যামাউন্ট নিয়ে খেলবো আর হচ্ছে প্রফিট করবো। পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা নিয়ে নিছি অ্যান্ড টার্গেট আমি কত রাখবো, থ্রি এক্সে রাখি। বাট আমার যতটুকু মনে হচ্ছে এখন ফাটাই দিবে, দেখেন এই যে ফাটাই দিছে কিন্তু। তো তিরিশ টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম। এখন আস্তে আস্তে একটু অ্যামাউন্টটা বাড়াবো, কারণ এখন হচ্ছে প্রফিট দিতে পারে, যেহেতু বেশ কয়েকটার আগে ফাটাইছে, তো প্রফিট এখন দেওয়ার কথা। আশা করি এটা থ্রি এক্সের কাছাকাছি যাবে আমার যতটুকু মনে হচ্ছে।
তো এই যে দেখেন এটা থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড বুম, আবার একটা বুম শুট দিয়ে দিছি। তো এরকম করে আস্তে আস্তে এখন হচ্ছে এক হাজার টাকা আমি বানাবো। সো তিরিশ টাকা দিয়ে আবার একটা করে দিছি অ্যান্ড এটা টার্গেটও থ্রি এক্সই রাখবো, গেলে যাইবো নাইলে নাই, আস্তে আস্তে খেলবো ভাই। আজকে আমরা পাঁচশো টাকা নিয়ে আসছিলাম, ইতিমধ্যে আমাদের আটশো টাকা আছে, কোনো রিস্ক নাই ভাই, অল্প অল্প করে খেলবো, প্রফিট করবো, এরপর হচ্ছে বের হবো। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু থ্রি এক্সে যায় নাই অ্যান্ড এটা আমরা ফাটাই দিছে। তো আমি হচ্ছে আবারও আশি টাকা দিয়ে একটা বেট করে দিছি অ্যান্ড দেখি এটা কতটুকু প্রফিট আমাদেরকে দিতে পারে। এইটা আমার কেন যেন মনে হচ্ছে ফাইটা যাইবো, সো বেশি টার্গেট রাখতেছি না, এটা আমি এখনই উঠাই ফেলবো। এই যে উঠাই ফেললাম অ্যান্ড দেখেন মানে উঠাইছি এর মধ্যে ফাটছে, যাক ভালো হয়েছে, কপালটা আসলে ভালো আমার। তো আমি আশি টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড এইটা আমি টু এক্সের টার্গেট রাখবো, বেশি রাখবো না, কারণ এখন বেশ কয়েকটা ফাটতেছে। তো এই যে দেখেন টু এক্সের কাছাকাছি চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড আবার একটা ভালো একটা শুট দিয়ে দিছি। তো ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু কত হয়েছে, নয়শো আটাত্তর টাকা হয়ে গেছে। সো আর জাস্ট কিছু টাকা হয়ে গেলেই আমাদের এক হাজার টাকা পূরণ হয়ে যাবে অ্যান্ড এক হাজার টাকা কিন্তু আজকে আমাদের টার্গেট। তো দেখেন ভাই আমি কিন্তু আজকে বেশি বড় বড় টার্গেট রাখি নাই, just three X two X এরকম টার্গেট রাখছি। আর হচ্ছে অ্যামাউন্ট নিছি হচ্ছে পঞ্চাশ টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম, বাট আমি কিন্তু ভালো একটা প্রফিট করে ফেলছি। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন যে আমার লস গেছে লাভ হয়েছে, লস গেছে লাভ হয়েছে, তারপর কিন্তু আমি প্রফিটে আছি। এটা কেন? আমি হচ্ছে ইমোশনকে কন্ট্রোল করতে পারি, আমি হচ্ছে ইমোশনকে কন্ট্রোল কইরা অল্প অল্প করে অ্যামাউন্ট দিয়ে খেলতে পারি, বাট আপনারা এটা পারেন না, আপনারা লোভে পড়ে যান। তো দেখেন আমি এটা সত্তর টাকা দিয়ে নিছি অ্যান্ড এইটা আমি থ্রি এক্সই টার্গেট রাখবো, বাট ফাইটে গেছে, দেখেন কোনো সমস্যা নাই, আমি কিন্তু টোটাল ইমোশনকে কন্ট্রোলে রাখতেছি। সত্তর টাকা গিয়েছে তো কী হয়েছে, আবার ষাট টাকা দিয়ে আমি মারলাম, ঠিক আছে। তো এখন এটাও যদি ফাটে তাও কিছু করার নাই, আমাদের কিন্তু অ্যামাউন্টটা আছে, আস্তে আস্তে খেলবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখেন একশো টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম অ্যান্ড এইটা আমি টার্গেট রাখতেছি থ্রি এক্সে। এটা আমি একশো টাকা দিয়ে নেওয়ার কারণ হচ্ছে এর আগে কিন্তু বেশ কয়েকটা ফাটছে, এখন একটা উড়াল দিতে পারে আমার যতটুকু মনে হচ্ছে। তো বাকিটা আল্লাহ ভরসা, দেখি কি হয়। এই যে দেখেন থ্রি এক্সের কাছাকাছি চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে আবারও হয়ে গেছে নয়শো ছেচল্লিশ টাকা। তো আশা করি এরপরে জাস্ট আর দুই একটা শ্যুট দিব, এরপরেই আমরা ভালো একটা প্রফিট করে ফেলতে পারবো। কিরে ফাটে না কেন ভাই, বারো এক্স তেরো এক্স, মানে ভাই এখন ফাট, আর যাওয়ার দরকার নাই, উঠাই ফেলছে সবাই। আলার ফাটে না কেন, বিশ এক্স একুশ এক্স পর্যন্ত যেই ফাটছে দেখছেন। তো দেখেন এবারে আমি আবার একশো টাকা দিয়ে একটা বেট করে দিছি অ্যান্ড টার্গেট কিন্তু আমি বেশি রাখতেছি না, টার্গেট এটা টু এক্সে গেলে উঠাই ফেলবো, আশা করি চলে যাবে। আয় সালার যায় নাই।
বেশ যাক সমস্যা নেই, এখন আমি দুইশো টাকা দিয়ে আবার একটা মাইরে দিব। না সমস্যা নাই, একশো পঞ্চাশ দিয়ে মারি, বেশি রিস্ক নিলে সমস্যা। যাক একশো পঞ্চাশ দিয়ে মাইরা দিচ্ছি অ্যান্ড এটা টার্গেট আমি টু এক্সে রাখছি, আশা করি চলে যাবে। এই যে দেখেন টু এক্সে চলে আসছে অ্যান্ড বুম আমি উঠাই ফেললাম। অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন এক হাজার পঁচাত্তর টাকা হয়ে গেছে। সো আজকে ভাই অনেক টানাটানি করে এক হাজার টাকা করছি, আর আমার রিস্ক নেওয়ার কোনো ইচ্ছা নাই। আজকের ভিডিও এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।